কীভাবে দিন কাটছে, একটা হাত দিয়ে কিভাবে সংসারের কাজ করছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি কেমন আছি সেটা তো তোমরা জানোই। তো অনেক দিন ভিডিও পোস্ট করিনি, আবার ভিডিও পোস্ট করা শুরু করেছি। আমি ভেবেছি আমি যত সম্ভব পারি তোমাদের সঙ্গে ভিডিও পোস্ট করার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা তো জানো আমার একটা হাত ভেঙে গেছে আর মায়েরও হাত ভেঙে গেছে। বাড়িতে দুজনই কাজ করার মতো, কিন্তু দুটো মেয়ে ছেলেরই হাত ভাঙা। তো বন্ধুরা, আমার একটু ভালো আছে, তবু হাতে কিন্তু প্রচণ্ড ব্যথা আছে। ব্যান্ডেজ খুলে এসেছি, তারপরে কিন্তু হাত ঠিক হয়নি। আর মায়ের হাত তো প্রচণ্ডভাবে ভেঙে গেছে, বয়স্ক হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমি দেখো টুকটাক যে কাজ করে নিয়েছি, আর করে নিয়ে মুরগিটাকে ছেড়ে দিয়ে আমি কিন্তু চলে এসেছি। জামা মানে আমার নাইটিটা খুব কালো হয়েছে, একটা হাত দিয়ে করতে হচ্ছে তো, আর মা তো কিছু করে দিতে পারছে না, তার জন্য নিজেরটা তো নিজেই ধুতে হচ্ছে, আর বাড়ির সকলের কাজও কিন্তু আমি করছি। তো বন্ধুরা, একটা হাত দিয়ে কি করে জামা কাপড় ধোবো, তো এই জন্য এ কয়েকদিন দিয়ে ধোয়াই হয়নি। আর নাইটিটা না ধুলে আমি কিন্তু এক সপ্তাহের ভিতর দুইবার জামা কাপড় ধুয়ে আমি পরতে পারি না, দু তিনবার পরা ছাড়া। কিন্তু কি করব, হাত ভাঙার জন্য তো করতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এবার কিন্তু জামা কাপড়গুলোকে ধুয়ে নিব। এবার কি করে করব একটা হাত দিয়ে, তো দেখো ভিডিওটা, তোমরা সব কিছুই বুঝতে পারবে। পরিস্থিতি এমনই হয়েছে বন্ধুরা, পরিস্থিতিটা এতটা খারাপ আমাদের এখন পরিবারের উপর দিয়ে যাচ্ছে। তো তোমরা কালকের ভিডিওতে শেয়ার করেছি তোমাদের সঙ্গে, আর আজকেও শেয়ার করব। তো একটা হাত দিয়ে বন্ধুরা কাজ করতে যে কতটা কষ্ট হয় সেটা কিন্তু আমি বুঝতে পারছি। একটা হাত না থাকলেই যে কতটা কষ্ট হয় বেঁচে থাকতে, সেটা কিন্তু বন্ধুরা এক মাসে আমি বুঝতে পেরে গেছি। তা প্রথম দিকে কিন্তু আমার কোনো কষ্টই হয়নি, কারণ মায়ের হাত ভালো ছিল। আর এখন 15-16 দিন আমার মানে একটু ভালোভাবে থাকার পরে মায়ের হাতটা ভেঙে গেছে। বুঝতেই পারছো, একটা বাড়িতে যদি দুজন মানুষের হাত ভেঙে যায় সে বাড়িতে কে কাজকর্ম করে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু পা দিয়ে দিয়ে আর কি নাইটিটা ভিজিয়ে রাখলাম। কালকেও এভাবে নাইটি ভিজিয়ে রেখেছিলাম, যেটা পরা আছে। আর মাকেও শাড়ি পরাতে পারছি না, তো মায়ের জন্য নাইটি আমি কেচে দিয়েছি। যাই হোক বন্ধুরা, নাইটিটা ভিজিয়ে রেখে এবার কিন্তু আমি কি রান্না করব সেটাকে গোছাতে যাব। গুছিয়ে রেখে তারপর নাইটিটাকে ধুয়ে দেব। নাইটিটা ধুয়ে দিয়ে তারপরে কিন্তু স্নান করব। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু তোমাদের সঙ্গে কথা বলছিলাম, এদিকে কিন্তু নাইটিটা ভিজিয়ে রেখে ঘরের কিন্তু বাকি কাজকর্ম করে চলে এসেছি। এবার কিন্তু নাইটিটাকে আমি ধুয়ে দিব। দেখো এভাবে ভাবে করছি।
যেভাবে পারি সেভাবে তো করতে হবে না। এভাবে করে করে কিন্তু নাইটিটা ভালোই পরিষ্কার হয়েছে। আর সঙ্গে মায়ের একটা সায়াও দিয়েছি। এবার এটাকে ধুয়ে দেব, ধুয়ে দিয়ে কিন্তু স্নান করে নিব। আমি কিন্তু এখনও স্নান করিনি। আর সকালবেলায় কিন্তু বন্ধুরা আমি এই বাড়ির যে কাজকর্ম, উঠোন ঝাড় দেওয়া, ফুল তোলা, এসবও কিন্তু করে নিয়েছি। তাই সেসব আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। কি বলো তো বন্ধুরা, এতটা কষ্ট হচ্ছে, এদিকে হাতে যন্ত্রণা আর এদিকে বাড়ির সমস্ত কাজকর্ম করতে হচ্ছে, সব কিছু মিলিয়ে বন্ধুরা খুব একটা খারাপ অবস্থায় আছি। কি করব, ভগবান যেভাবে চালাচ্ছে সেভাবেই চলছে। জানি না কদিন হাত ভালো হতে লাগবে। আমার হাতটাও যদি ভালো হয়ে যেত না, মায়ের কিছু করা লাগতো। এখন কি বলো তো বন্ধুরা, লোকে যখন নিন্দা করার সময় না অনেক লোক পাওয়া যায়, কোনো ক্রাইসিসের সময় কিন্তু পাশের লোককে পাওয়া যায় না, সেটা কিন্তু খুব ভালোভাবেই বুঝতে পারছি। যাই হোক বন্ধুরা, এভাবে এভাবে কিন্তু জামা কাপড়গুলো কাচছি। কী করব, না ধুলে তো হবে না। লোকে মানুষের ভালোটা দেখে না, আর নিন্দে করার সময় কিন্তু সকলকে পাওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি, জামা কাপড় ধুয়ে দিয়ে স্নান করে এবার আমি চলে এসেছি। এবার আমি কিন্তু রান্না করব। তো রান্না করার জন্য মাছ তো কাটতে পারছি না, তাই বাবা মাছ নিয়ে এসেছে, কাটা মাছ। তো আমি এখন বেশি কিছু রান্না করব না। অ্যাকচুয়াল কী বলো তো বন্ধুরা, একটা হাত দিয়ে রান্না করতে খুবই কষ্ট হয়। আর দেখো এই ব্যান্ডেজ বেঁধে নিয়েছি, কাছাকাছি করেছি তো সকাল থেকে একটু কাজকর্ম করেছি, হাতে কিন্তু প্রচণ্ড যন্ত্রণা করছে। তারপরেও বন্ধুরা যদি আমি না রান্না করি তাহলে তো খেতে পাবে না, ভাই কাজে গেছে, দুপুরবেলায় কিন্তু ওকে খেতে দিতে হবে। আর সকালবেলায় কিন্তু আমি ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে রান্না করে দিয়ে, মানে সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, সেটা খেয়েও 9:30টার দিকে কাজে বের হয়ে যায়। আর এই দুপুরবেলা আসে 2টোর দিকে, তখন তো খেতে দিতে হবে। তো হাতে যতই ব্যথা করুক না কেন, আমার ক্রপ ব্যান্ডেজ ছিল, ক্রপ ব্যান্ডেজ বেঁধে নিয়েছি, বেঁধে নিয়ে আমি কিন্তু রান্না করতে চলে এসেছি। এখন করব মাছের ঝোল আর পেঁয়াজ কালি দিয়ে একটু তরকারি রান্না করব, ব্যাস এটাই, এতটাই রান্না করব। ভেবেছিলাম যে একটু চাটনি করব, কিন্তু বন্ধুরা হাতে যা ব্যথা করছে আর টমেটো কাটতে ইচ্ছা করলো না, তো আর টমেটো কাটলাম না। তো যাই হোক, পেঁয়াজ কালিটাও কিন্তু বন্ধুরা খুব কষ্ট করে কেটেছি, এক হাত দিয়ে হাত দিয়ে কাটা যায়, এই কাটি আর নিচুতে পড়ে যায়, নিচু থেকে তুলে তারপর আবার ধুয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, দেখো ডিসলাই জ্বালানোর সময় কতটা কষ্ট, এইভাবে এভাবে ডিসলাই জ্বালাচ্ছি। দেখো বন্ধুরা কি করব, লাইটারটা খারাপ হয়ে গেছে, মানে গ্যাস জ্বালানোর লাইটার, আরেকটা না আনা পর্যন্ত কিন্তু হবে না। তো এইভাবে কষ্ট করে ডিসলাই জ্বালাচ্ছি, এভাবে মুখে ধরে, তাই ছাড়া ডিসলাই কী করে জ্বালাবো বন্ধুরা, এমনি তো জ্বালানোর মতো নেই। তো যাই হোক দেখো কত কষ্ট করে দিন কাটছে, একটা ডিসলাই জ্বালানোর জন্য কাউকে পাওয়া যায় না বন্ধুরা, আমাদের এখানটা এমনটাই। আবার কিন্তু দেখো তুমি একটা খারাপ কাজ কিছু করো, কথা শোনানোর জন্য বা পাড়ায় বলার জন্য কিন্তু মানুষের অভাব হবে না। তো যাই হোক বন্ধুরা, ডিসলাই কাঠিটাও অনেক কষ্ট করে জ্বালালাম। এবার কিন্তু আমি রান্নাটা করে নিব। আর অলরেডি কিন্তু বন্ধুরা 11টার বেশি বেজে গেছে। আর এক হাত দিয়ে যেহেতু রান্না করতে হয়, সেহেতু কিন্তু বন্ধুরা যতটা টাইম লাগে তার থেকে একটু টাইম লেগে যায়। বলতেও হাসি পায় বন্ধুরা যে নিন্দে করার সময় কিন্তু মানুষের অভাব হয় না, কিন্তু সামান্য একটা ডিসলাইক আটি জ্বালানোরও মানুষ পাওয়া যায় না আমাদের এখানে। যাই হোক বন্ধুরা, আমি এখন দেখো বন্ধুরা আজকে আমার হাতটা কিভাবে ফুলে গেছে, প্রচণ্ড ব্যথা করছে, কেন জানি না আজকে এতটা ব্যথা করছে। আর এই যে ফ্রিজে কটা মাছ ছিল, ছোটো মাছ, ওই মাছ দিয়ে আর কি পেঁয়াজকালি রান্না করব, আর একটু মাছের ঝোল রান্না করে নিব, ব্যাস হয়ে যাবে। তো আমি প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর কি বলবো বলো তো বন্ধুরা, এই যে মানুষের অসহায় হয়ে গেলে বা মানুষের কোনো বিপদে পড়লে মানুষ যে পাওয়া এতটা কষ্টের, মানে এতটা কি বলবো বলে বোঝাতে পারছি না। খুব ভালো করেই বুঝতে পারছি যে মানুষের জীবনে মানুষের কতটা প্রয়োজন। তো যাই হোক বন্ধুরা, এখন করা যাবে কি, দুটো মানুষ যদি এমনটা না হতো তাহলে তো কোনো প্রবলেম হতো না। আমার হয়েছিল, মার যদি না হতো তাহলে কিন্তু কোনো সমস্যাই ছিল না। মা একা একা সংসারে সব কিছু করতে পারতো, রান্না বাড়া সব কিছু করতে পারতো। কিন্তু এটা কিন্তু সাধারণত হয় না বন্ধুরা, একটা বাড়ি থেকে দুজন মানুষের হাত ভাঙা, জানো বন্ধুরা, জানি না কোন এক সমস্যায় মুখে পড়েছে আমাদের পরিবারটা। তো যাই হোক বন্ধুরা, সাইডে আমার একটা কাকি এসেছিলো, এসে বলছে কিছু করে দেওয়া লাগবে নাকি, কিন্তু ততক্ষণে আমার সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে। বলছে না কাকি কিছু করা লাগবে না, আমার হয়ে গেছে। আর এখন প্রায় 12টা বেজে গেছে, এবার শুধু রান্নাটা করলে আমার হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, মাছগুলোকে আমি ভাজি করে নিয়েছি। দেখো অনেকটা তেল থেকে গেছে মাছ ভাজি করার পরে। ভাবছি এই মাছের ভিতর মানে এক ফোড়নেই দিয়ে দেবো আমি। তো বন্ধুরা আজকে কিন্তু মাছের ঝোল রান্না করব, কোনো মশলা করিনি, একা একা মশলা করতে পারিনি বন্ধুরা, মশলা করতেও কষ্ট হয়। তো যাই হোক বন্ধুরা, আমি মাছগুলোকে ভাজি করে নিয়েছি। এবার কিন্তু জিরে ফোড়ন দেব, জিরে ফোড়ন দিয়ে একসঙ্গে কিন্তু মাছের ঝোলটা রান্না করে নিব। আর মাছের ঝোলটা আর পেঁয়াজকালি ছাড়া এখন আর কিছু রান্না করব না। অ্যাকচুয়ালি বন্ধুরা এক হাত দিয়ে কি করে কাজ করব, যতটা পারছি ততটাই করছি। আর মায়ের তো এই অবস্থা, তোমরা তো সব কিছুই জানো। তো হাতে কিন্তু আজকে প্রচণ্ড ব্যথা করেছিল। দেখো বন্ধুরা হাতটা না প্রচণ্ড ফুলে গেছে। তো যাই হোক বন্ধুরা, খেতে তো হবে তাই না, তা খাওয়ার জন্য যতটুকু ততটুকুই শুধু করছি। খুবই খারাপ লাগে বন্ধুরা, এভাবে কাজ করা যায়? তো বন্ধুরা যেভাবে পারছি সেভাবেই রান্না করছি, একভাবে রান্না করতে পারলেই হলো। অ্যাকচুয়ালি কী বলতো বন্ধুরা, মানুষের খুব অভাব তাই না? এখন আগে কিন্তু মানুষের বিপদ হলে মানুষকে পাওয়া যেত, এখন কিন্তু বন্ধুরা নিন্দে করার সময় মানুষ পাওয়া যায়, আর এমনি কিন্তু কাজের বেলায় মানুষ পাওয়া যায় না। তো যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে কথা বলছি, কথা বলতে বলতে আমার মাছের ঝোলটা কিন্তু রান্না হয়ে গেছে।
এই সাদামাটা মাছের ঝোল করেছি। তো যাই হোক বন্ধুরা, এবার মাছের ঝোলটা নামিয়ে নিব। মাছের ঝোলটা নামিয়ে নিয়ে একটু পেঁয়াজকালি রান্না করব। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, ভাই বলেছিল শুধু এ কয়দিন ডিম আলু সেদ্ধ দিয়েই রান্না কর, তো কী খেতে পারে না, যাই হোক খাওয়ার অভ্যাস তো। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি পেঁয়াজকালিটাও রান্না করে নিয়েছি। আমার কিন্তু রান্না। তো বন্ধুরা তোমরা তো দেখতে পারছো সিচুয়েশানটা কী কী অবস্থা ফেস করছি। তো যাই হোক বন্ধুরা, দেখো সবজি ঢালছি তাও কিভাবে, মানে কতটা কষ্ট করে রান্না করছি। তো যাই হোক বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখেছো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তাওয়াটা গরম হয়ে আমি হাতে সেক লাগাবো, গরম হতে থাকুক।
তো বন্ধুরা দেখো, এবার আমার রান্নাবাড়া তো কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি গরম সেক নেব হাতে, তো গরম সেক নেব আর সবাইকে খেতে দিয়ে দেবো।
আর।
তো বন্ধুরা ফাইনালি ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কথা হবে নতুন অন্য একটি ব্লগের সাথে। Bye bye.